আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে সুন্দর এই বেবি ফ্রকটি কাটিং এবং সেলাই ফুল ভিডিও শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন, তাহলে অবশ্যই খুব সুন্দর করে আপনারা এরকম ফ্রক বানিয়ে নিতে পারবেন ঘরে বসে। তো এই তো এখানে আমি কাপড় নিয়েছি, এখানে 2.5 গজ কাপড় আছে। এইটা আমি 9 বছরের বাচ্চার জন্য রেডি করছি। তো এখানে আমি প্রথমে কাপড়টা ভাঁজ করে নিচ্ছি। আর এদিকে এই যে ছোট্ট বিড়াল বাবু দুষ্টুমি করছিল, তো এদিকে আমি বাড়তি 15 ইঞ্চি রেখে কাপড়টা আলাদা করে কেটে নিয়েছি, ওটা হচ্ছে হাতার জন্য।
এখন আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। এখান থেকে আমি বডির পার্টটা কাটিং করব। প্রথমে আমি এখানে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। দাগ থেকে ধরে এখন আমি লম্বার মাপটা নিচ্ছি। ঝুল হচ্ছে
34 ইঞ্চি। তো এখানে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, 35.5 ইঞ্চিতে লম্বার জন্য দাগ দিয়ে নিচ্ছি। পুরোটাতে এভাবে দাগ দিয়ে এখন আমি সোজা করে দাগ টেনে নিচ্ছি।
এখন আমি কাঁধের মাপ নিয়ে নিব। কাঁধ হচ্ছে 12 ইঞ্চি। তো এখানে আমি 6 ইঞ্চিতে কাঁধের জন্য দাগ দিয়ে নিলাম। এরপর আমি কাঁধ থেকে ধরে নিচে 5.5 ইঞ্চিতে আমহোলের জন্য দাগ দিয়ে নিচ্ছি। এই তো আমি আমহোলের জন্য 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখন এই আমহোলের দাগ থেকে 5 ইঞ্চি নিচে আমি কোমরের মাপের জন্য দাগ দিয়ে নিয়েছি। এরপর আমি 12 ইঞ্চিতে আবার দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি বডির মাপ অনুযায়ী দাগ দিয়ে নিব। বডি হচ্ছে 25 ইঞ্চি, আমি এখানে এক্সট্রা নিয়ে নিয়েছি। এখন আমি বডি 7 ইঞ্চিতে দাগ দিচ্ছি আর 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য।
এরপর আমি কোমরের জন্য 6.5 ইঞ্চিতে দাগ দিচ্ছি আর 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। এখন হিপের এখানে আমি নিচ্ছি 9 ইঞ্চি আর 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। যেহেতু এটা একদম গোল ফ্রক হবে, তো এর জন্য আমি এখানে 9 ইঞ্চি নিয়েছি। এরপরে তো দাগ টেনে দিয়ে আমহোলের শেপটা দিয়ে নিয়েছি। নিচের ঘেরের অংশ তো দাগ দিয়ে মিলিয়ে দিয়েছি। এখন নিচের দিক দিয়ে আমি হালকা করে একটু রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এখন আমি দাগ বরাবর কেটে নিচ্ছি। ফ্রকটা আমি এখন এই যে কাটিং করে নিচ্ছি। প্রথমে সাইডটা কেটে আলাদা করে নিলাম। এখন এই তো নিচ থেকে কেটে নিচ্ছি। নিচের কাপড়টা কেটে নিয়ে তারপর নিচে যে রাউন্ড শেপটা দিয়েছি এই রাউন্ড শেপটা কেটে নিব। তো তাহলেই আমার মেন ফ্রকটা কাটিং করা হয়ে যাবে। তারপরেও কিছু কাজ বাকি আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু আমি একটু ডিজাইন করব। তো উপরের থেকে ধরে আমি 11.5 ইঞ্চি নিচে দাগ দিয়ে নিচ্ছি। এটা আমি হচ্ছে কেটে আলাদা করে নিব, নিয়ে আমি মাঝখানটায় কুচি দিব তার জন্য। তো আমি একদম ভাঁজের পাশ থেকে ধরে 4 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখলে বুঝতেই পারবেন। তো আমি একদম উপর থেকে ধরে নিচ পর্যন্ত পুরোটাতে এভাবে ভাঁজের দিক থেকে ধরে 4 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। দিয়ে এখন এই দাগটা সোজা করে আমি পুরোটাতে দাগ টেনে নিব।
এই তো এভাবে আমি পুরাটাতে দাগ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু ফিতার সাহায্যেই দাগ দিচ্ছি, স্কেল ব্যবহার না করেই। তো এই তো আমি কিন্তু সোজা দাগ দিয়ে নিয়েছি। এখন আমি আবার এখানে কাটিং করব। ভাঁজের দিক থেকে ধরে যে 4 ইঞ্চিতে দাগ দিয়েছি, একদম এই দাগ বরাবর আমি একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা পাটি কাটিং করে নিব। এরপরে আমি এই পাশের অংশটাতে এই 11.5 ইঞ্চিতে যে দাগটা আছে এটাও কাটিং করে নিব। এই তো এখন হচ্ছে এই কাপড়টার সাথে আমার একটু কাপড় জোড়া দিতে হবে, একটু কাপড় দিয়ে কুচি হবে না, তো তার কুচির জন্য আমি এই তো এখানে কাপড় কাটিং করে নিয়েছি। এটা এটার সাথে জোড়া দিয়ে তারপরে হচ্ছে আমি এই মাঝখানের পাটটাতে কুচি দিয়ে নিব। তো আমার কাপড় কাটা কমপ্লিট প্রায়। এখন হচ্ছে হাতাটা কাটিং করব। আর হাতায় আমি কুচি দিব, তো এর জন্য হাফ করে কাটিং করব। তো উপরে আমি এখান থেকে ধরে এই যে 10.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এরপর এখানে মোহরির মাপটা নিব। এখানে হচ্ছে 9 ইঞ্চি, তো 9 ইঞ্চি মোহরি, তার জন্য আমি এখানে 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। মোহরির মাপটাও হয়ে গিয়েছে। এরপর আমি হাতার শেপটা দিয়ে নিচ্ছি। তো এই তো আমার হাতার উপরে পাটটা কাটিং করা কমপ্লিট। এখন আমি এই দাগটা মিলিয়ে দিচ্ছি হাতার শেপ পর্যন্ত। এই তো আমি কাটিং করে নিচ্ছি। আর নিচের কাপড় যেটা আছে ওইটা থেকে আমি হচ্ছে কুচিটা দিব। কুচি দিয়েই হাতার সাথে জয়েন্ট করব, মৌসুমি হাতা যেটাকে বলে। তো এখানে আমি হাতাটা কাটিং করে নিলাম মাপ অনুযায়ী। এই তো এর সাথে আমার কিছু কাপড় জোড়া দিতে হবে, না হলে কুচিটা একদম কম হয়ে যাবে। চলে আসলাম মেশিনে, এখন হচ্ছে সেলাই করব। তো প্রথমে আমি বডির পার্টটা রেডি করে নিব। তো তার জন্য হচ্ছে এই যে মাঝখানের পার্টটাতে কাপড়টা কুচি দিয়ে নিতে হবে, তো সেটাই আগে করব। এই যে আমি কাপড় বের করে নিয়েছি। এখন আমি কুচি দেওয়ার জন্য যে কাপড়টা কাটিং করেছিলাম তো সেইটার সাথে আমি জোড়া দিয়ে নিচ্ছি। জোড়া দিয়ে নিলে এই কাপড়টা বড় হবে। তো তারপরে আমি হচ্ছে এই যে মাঝখানের পাটটা যে কেটে একদম আলাদা করে নিয়ে নিচ্ছিলাম 11.5 ইঞ্চি কাপড়, তো সেটার সাথে আমি তো কুচি দিয়ে নিব। কুচির কাপড়টা আমি মাঝখানে চিহ্ন দিয়ে নিলাম। আর এই যে বডির কাপড়টাও কিন্তু আমি মাঝখানে চিহ্ন দিয়ে নিয়েছি। এখন আমি মাঝখানের পাটটাতে কুচি দিয়ে নিব। এই তো এই দাগ বরাবর মিলিয়ে মিলিয়ে সুন্দর করে কুচি দেওয়া যায়। এখন আমি এই তো আস্তে আস্তে করে কুচিটা দিয়ে নিচ্ছি। দুই পাশে সোজা থাকবে একদম, আর মাঝখানে এরকম কুচি থাকবে। এটা হচ্ছে সামনের পাটেও থাকবে, পিছনের পাটেও থাকবে। তো দেখতে কিন্তু ভালোই লাগে এইভাবে করে ড্রেস বানালে। আর বাচ্চাদের ড্রেসগুলি একটু ডিজাইন করে বানালে খুব ভালো লাগে।
এই তো কথা বলতে বলতে কুচি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই কুচির উপর একটু চাপ সেলাই দিয়ে নিব, এতে করে কুচিটা সুন্দরভাবে বসে থাকবে। আমি এই তো চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। আমার মাঝখানের পাটটা একদম কমপ্লিট। এখন আমি সাইডের কাপড়টা জোড়া দিয়ে নিব। তো এর কারণে আমি এক পাশের কাপড় নিয়েছি, এই পাশের কাপড়টা একদম ভাও পাশ দুইটার ভিতরে থাকবে আর উল্টা পাশে আমি এই যে সেলাই করে নিব। এখন এই সাইডটা সেলাই করে নিব, তারপর আমি এই পাশেও আরেক পাশের কাপড়টা রেখে সেলাই করে নিব। আপনারা হয়তো বা ভিডিওতে ভালো মতো দেখলে বুঝতেই পারছেন আমি কিভাবে কি করছি। এই তো পুরা পাশটা কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এই তো এক সাইড কমপ্লিট। আর এরপর আমি হচ্ছে সাইডে চাপ সেলাই দিয়ে নিব। তারপর এখন আমি এই পাশে এরকম করে কাপড়টা জোড়া দিয়ে নিব। সেম একইভাবে আমি এই তো দুই পাশে কাপড় জোড়া দিয়ে নিয়েছি। এখন আমি পিছন পাটটাও সেম একইভাবে করে নিব। তার আগে আমি চাপ সেলাই দিয়ে নিলাম। এই তো একটা পার্ট কমপ্লিট। এখন আমি আরেকটা পার্টও করে নিব। সেম একইভাবে আমি এই তো দুইটা বডির পার্টই কিন্তু রেডি করে নিয়েছি। এই তো মাঝখানটায় কুচি দেওয়াতে দেখতে ভালো লাগছে। এখন আমার বডির পার্ট তো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে গলা বসাবো। গলার চওড়া আমি নিয়ে নিয়েছি 2.5 ইঞ্চি আর লম্বায় নিচ্ছি হচ্ছে 4 ইঞ্চি, আর নিচেও 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখন আমি বক্স করে নিয়েছি, এর ভিতর গলার শেপ দিব। আমি এখানে একটু পান গলার শেপ দিয়ে নিচ্ছি। এই তো গলার শেপটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই দাগ বরাবর গলাটা কাটিং করে নিব। তারপর আমি একটা টুকরা কাপড়ে এই গলাটা বসিয়ে গলাটার মাপ অনুযায়ী কাপড়টা কেটে নিব এই গলাতে বসানোর জন্য। এই তো এখানে কিন্তু আমি টুকরা কাপড়টা নিয়ে নিয়েছি। নিয়ে আমি ডাবল করে একটা ভাঁজ দিলাম, দিয়ে এখন গলার কাপড়টা রেখে এই গলার মাপ অনুযায়ী আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি। এক্সট্রা 1 ইঞ্চি আমি রাখছি, যেহেতু ভেঙে সেলাই করতে হবে তার জন্য। এখন আমি দাগ বরাবর কাটিং করে নিচ্ছি। হয়ে গেল সামনের গলা কাটিং করা। পিছনের গলাও সেম একইভাবে আমি কাটিং করে নিব। চওড়া নিব 2.5 ইঞ্চি আর লম্বায় নিব হচ্ছে 2.5 ইঞ্চি, যেহেতু আমি পিছনে চেন লাগাবো। সামনের গলার পট্টির কাপড়টা আমি যেভাবে কাটিং করে নিয়েছি সেম একইভাবে আমি পিছনের গলার কাপড়টাও কাটিং করে নিব। গলার মাপ অনুযায়ী আমি যে পট্টির কাপড়টা কেটে নিয়েছি সেটা এখন আমি গলাতে বসিয়ে নিব। ফ্রগের সামনের পাটে এভাবে গলাটা রেখে আমি হচ্ছে সেলাই করে নিয়েছি। ভাও পাশে কিন্তু গলাটা রেখে সেলাই করেছি। এরপর উল্টা পাশে এই পট্টির কাপড়টা ভাঁজ করে সেলাই করছি।
তো এইভাবে পুরোটা আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এই তো সামনের গলা কমপ্লিট। সেম একইভাবে আমি পিছনের গলা করব। তার আগে আমি পিছনে চেন লাগিয়ে নিব। 8.5 ইঞ্চি আমি চেনের জন্য দাগ দিয়ে নিয়েছি। এরপর আমি এই 8.5 ইঞ্চি পর্যন্ত কেটে নিচ্ছি। এখন প্রথমে আমি এখানে এই কাটা অংশে কাপড় লাগিয়ে নিব, যেহেতু এখানে চেন লাগাবো। আমি এরকম একটা লম্বা কাপড় নিয়েছি মাপ অনুযায়ী। এই কাপড়টা ফ্রকের ভাও পাশে রেখে উল্টা পাশে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। এইভাবে আমি উপর থেকে ধরে নিচ পর্যন্ত সেলাই করে এনে আবার এদিক দিয়ে ঘুরিয়ে আবার উপরে উঠিয়ে নিব সেলাই করে। এখন আমি মাঝখান দিয়ে কাটিং করে নিচ্ছি। কাপড়টাকে এখন উল্টা পাশে এনে আমি ভেঙে সেলাই করে নিব। নিচে কিন্তু আমি কাটার দিক একটু কেটে নিয়েছি, এতে করে ফিনিশিংটা সুন্দর আসে, দেখতে ভালো লাগে। তো এই তো এভাবে কিন্তু আমি ভাঁজ দিয়ে পুরাটা সেলাই করে নিব। সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চেনটা লাগিয়ে নিব। চেন লাগানো আর দেখাচ্ছি না, এই তো চেন কিন্তু লাগিয়ে নিয়েছি। এরপরে আমি গলাটাও বসিয়ে নিয়েছি। এরপর আমি কাঁধ জয়েন করে নিব। ভাও পাশ ভিতরের দিকে রেখে আমি উল্টা পাশ মিলিয়ে নিয়ে কাঁধটা সেলাই করে নিব। প্রথমে এক পাশেরটা সেলাই করে নিচ্ছি, কাঁধে ডাবল সেলাই দিয়ে নিব। এরপর আমি দুই পাশটায় কাঁধ সেলাই করে নিয়েছি। এখন আমি হাতাটা রেডি করে নিব। আমি হাতাটা লাগিয়ে তারপরে পুরো বডিটা সেলাই করে নিব। এই তো হাতাতে কুচি দিতে হবে। মাঝখানটা বের করে আমি হাতায় চিহ্ন দিয়ে নিলাম। কুচির কাপড়টাতেও আমি মাঝখানে চিহ্ন দিয়ে নিলাম। এখন আমি চিহ্নর সাথে মিলিয়ে খুব সুন্দর করে কুচি দিয়ে নিব। এরকম চিহ্ন না দিলেও কুচি দেওয়া যায়, কিন্তু চিহ্ন দিলে কুচিটা একদম পারফেক্ট হয়, কম বেশি হওয়ার চান্স থাকে না। তো এইভাবে আস্তে আস্তে করে পুরোটা হাতায় আমি কুচি দিয়ে নিব। এই তো কুচি দেওয়া কমপ্লিট। এখন আমি হাতার নিচের ঘেরটা ভেঙে সেলাই করে নিব, চিকন করে ভেঙে। সেম একইভাবে আমি আরেকটা হাতাও রেডি করে নিব। তো এখন আমি হাতাটা বডির পার্টের সাথে জয়েন্ট করব। এই তো এখানে হাতার মাঝখানে আমি চিহ্ন দিয়ে নিয়েছি, আর কাঁধের জয়েন্ট থেকে এই চিহ্নটা মিলিয়ে ধরে প্রথমে এক পাশে আমি এভাবে সেলাই করে নিচ্ছি।
এরপর আমি ঘুরিয়ে এটাকে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এই তো মাঝখানে এনে আমি আবার এই পাশটা সেলাই করে নিব। এভাবে কিন্তু খুব সহজেই হাতা লাগানো যায়, সেলাই করা যায়। তো এই তো আমি এখন আবার ঘুরিয়ে মাঝখান পর্যন্ত এনে ডাবল সেলাই করে নিব। আমার একটা হাতা সেলাই করা কমপ্লিট। সেম একইভাবে আমি আরেকটা হাতাও সেলাই করে নিব। বডির পাটের সাথে দুইটা হাতায় জয়েন্ট করা কমপ্লিট। এখন আমি হচ্ছে সাইডে বডির মাপ অনুযায়ী সেলাই করে নিব। তো এখানে হচ্ছে বডি 27 ইঞ্চি, তো তার জন্য আমি 13.5 ইঞ্চিতে বডির জন্য দাগ দিয়ে নিচ্ছি। আর 11 ইঞ্চি নিচে আমি হচ্ছে 14 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। একটু আমি লুজ রেখেছি, যেহেতু ফিতা দিব, তো ফিতা বাঁধলে ফিটিংটা চলে আসবে। এখন আমি সেলাই করে নিব। হাতার মোহরি 9 ইঞ্চি, 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়ে এখন আমি এই তো সেলাই করে নিচ্ছি। এরপরে 11 ইঞ্চিতে এসে আমি হচ্ছে ফিতা লাগাবো। দুইটা ফিতা আমি আগে রেডি করে নিয়েছি, যেটা আমি ভিডিওতে শেয়ার করিনি। এই তো ফিতা দুইটা রেডি হয়ে আছে, এটা আমি এখন এই 11 ইঞ্চি দাগে ভিতরে দিয়ে নিলাম। দিয়ে এখন আমি সেলাই করে নিচ্ছি। পুরাটা আমি সেলাই করে নিব, এরপর হচ্ছে ডাবল সেলাই দিব। সেম একইভাবে দুই পাশেই কিন্তু সাইড সেলাই করেছি। এখন আমি নিচের ঘেরটা সেলাই করে নিব। চিকন করে নিচের ঘেরটা আমি ভেঙে সেলাই করে নিচ্ছি। এই তো 9 বছরের বাচ্চার জন্য ফ্রকটা সেলাই করা কমপ্লিট। এই হচ্ছে ফ্রকের ফাইনাল লুক। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।